শয়তান মানুষকে তিনটা কাজের মধ্যে ঢুকাই দিতে চায়।
শয়তান মানুষকে তিনটা কাজের মধ্যে ঢুকাই দিতে চায়।
এক নম্বর কুফর, দুই নম্বর শিরক, তিন নম্বরে ওই বান্দাটাকে বিদআতের দিকে নিতে চায়।
এক নম্বর কুফর, দুই নম্বর শিরক, তিন নম্বরে ওই বান্দাটাকে বিদআতের দিকে নিতে চায়।
কোনো বান্দাকে যদি কুফুর করাতে পারে, কোনো বান্দাকে যদি শিরিক করাতে পারে, কোনো বান্দাকে যদি বিদআতে ঢুকাতে পারে, শয়তান লালে লাল, ওর বাকি আর কোনো প্রজেক্ট নাই।
কোনো বান্দাকে যদি কুফর করাতে পারে, কোনো বান্দাকে যদি শিরিক করাতে পারে, কোনো বান্দাকে যদি বিদআতে ঢুকাতে পারে, শয়তান লালে লাল, ওর বাকি আর কোনো প্রজেক্ট নাই।
যেই ব্যক্তি কুফরি করছে, যেই ব্যক্তি শিরিক করছে, ওই ব্যক্তি অটোমেটিক জাহান্নামী।
যেই ব্যক্তি কুফরি করছে, যেই ব্যক্তি শিরিক করছে, ওই ব্যক্তি অটোমেটিক জাহান্নামী।
ওই ব্যক্তিকে নিয়ে শয়তানের আর কোনো চিন্তা নাই।
ওই ব্যক্তিকে নিয়ে শয়তানের আর কোনো চিন্তা নাই।
শয়তান এটা কিভাবে করে?
শয়তান এটা কিভাবে করে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে জানো, ইন্নাশ শাইতানা লাকুম আদুন ফাত্তাখিযুহু আদুওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে জানো, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন
আমি রব্বুল আলামিন শয়তানকে তোমাদের ব্যাপারে বললাম তোমাদের শত্রু, অতএব তুমি পণ্ডিতি করে শয়তানের যেই তরিকায় তোমার সামনে আসুক না কেন, এটাকে তুমি কখনো হালকা ভাববা না।
আদুওয়া। আমি রব্বুল আলামিন শয়তানকে তোমাদের ব্যাপারে বললাম তোমাদের শত্রু, পণ্ডিতি করে শয়তানের যেই তরিকায় তোমার সামনে আসুক না কেন, এটাকে তুমি হালকা ভাববা না।
ফাত্তাখিযুহু আদুওয়া, আমি আল্লাহ বললাম তুমি এইটাকে তোমার শত্রু জ্ঞান করে সব সময় চলাফেরা করবা।
ফাত্তাখিযুহু আদুওয়া। আমি আল্লাহ বললাম এইটাকে তোমার শত্রু জ্ঞান করে চলাফেরা করবা।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে জানাচ্ছেন, দুনিয়ায় অনেক ইজম আসবে, অনেক তরিকা আসবে, তোমার সামনে এমন এমন পথ উন্মুক্ত হয়ে যাবে, দেখলে মনে হবে এটা তোমার জন্য সোনালী তোরণ।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে জানান, দুনিয়ায় অনেক কিছু অনেক তরিকা আসবে, তোমার সামনে এমন এমন পথ হয়ে যাবে, দেখলে মনে হবে এটা তোমার সোনালী তোরণ।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হিজবাহু
ও দুনিয়ার মানুষ জেনে রাখো, কেবল শয়তান নয়, শয়তান নয়, তার দলবল যারা আছে, তার পক্ষে যারা কাজ করে, যেই কাজটা আল্লাহর বিরুদ্ধে, যেই আল্লাহ রাব্বুল আলামিন যেইটা আল্লাহ নবীকে দিয়ে স্বীকৃতি দেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামা ইয়াদু হিজবাহু, সে একাই কেবল ডাকে না, তার দলবল নিয়ে তোমাদেরকে সব সময় ডাকে।
জেনে রাখো, শয়তান নয়, শয়তান নয়, দলবল যারা আছে তার পক্ষে যারা কাজ করে, এই কাজটা আল্লাহর বলছেন, সব সময় ডাকে, আল্লাহ জানি, ডাকায় না, রাস্তা চকচকা দেখায়,
কোন দিকে ডাকে আমি আল্লাহ জানি, তোরে জান্নাতের দিকে ডাকায় না, রাস্তা চকচকা দেখায়, পথটা তোর জন্য বড় দ্রুত তাড়াতাড়ি সফলতা হিসাবে দেখায়, কিন্তু আমি আল্লাহ বললাম লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, আমি আল্লাহ বলছি তার ডাকটাই হচ্ছে জাহান্নামের দিকে।
আমি আল্লাহ বললাম আমি আল্লাহ বলছি তারা জাহান্নামের দিকে।
অতএব তোমার সামনে যদি শয়তানের এই তিনটা দিক উন্মুক্ত হয়, খবরদার খবরদার, বুদ্ধি থাকতে বিবেক থাকতে বান্দা যেন শিরকের কাছে যাবি না, বান্দা যেন কুফরির কাছে যাবি না, বান্দা যেন বিদআতের কাছে যাবি না।
অতএব তোমার সামনে তিনটা দিক উন্মুক্ত হয়, খবরদার খবরদার, বিবেক থাকতে বান্দা কাছে যাবি না, বান্দা যেন কুফরির কাছে যাবি না, বান্দা যেন বিদআতের কাছে যাবি না।
এই তিনটা ঘাঁটি এমন শয়তানের একবার জের মধ্যে পড়েছে, জাহান্নাম ছাড়া তার কোনো গতি নাই।
এই তিনটা এমন শয়তানের একবার মধ্যে পড়েছে, জাহান্নাম ছাড়া তার নাই।